হাই বন্ধুরা, আমি জনি ইসলাম। কেমন আছেন সবাই? So welcome let to my another travel vlog video. তো আজকে আমি আপনাদের নিয়ে যাবো এমন একটা জায়গায় যেটা দেখে আপনাদের সবার ভালো লাগবে এবং মন খুশি হয়ে যাবে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন শুরু করা যাক আজকের ফার্স্ট রাউন্ড। তো আমরা বাসা থেকে বের হয়ে যাই সকাল 9টায়। সকাল সকাল আমাদের শহরের দিকে প্রায় শীতের মতো আবহাওয়া থাকে কিছুটা সকালে, তো যে কারণে আর কি আমরা বের হয়ে যাই দুজন মোটরসাইকেল নিয়ে। আসলে দুইজন না, তিনজন আর কি, সামনে আরও একজন উঠবে আমাদের ছোটো ভাই। তো দেখুন আমরা বাসা থেকে বের হয়ে কিছুক্ষণের মধ্যে মেন রাস্তায় চলে আসি। এটা হচ্ছে নওগাঁ হাইওয়ে রোড, মানে রাজশাহী থেকে নওগাঁ যাইতে যে রোড সেটা। তো দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ভিউ। সকালে আসলে ভিউটা ছিল অসাধারণ দেখতে, যদিও আবার সূর্য তখন উঠে নেই, বাট ওঠা ওঠা ভাব। তো আমরা এখানে দাঁড়াই যাই আমাদের এক বন্ধুর জন্য, বন্ধুও বলা যায় বা ছোটো ভাইও বলা যায়, তার জন্য দাঁড়িয়ে যাই এখানে। তো দেখতে থাকুন আপনারা ভিডিও, সে পর্যন্ত একটু ঘুরে আসি। তো আমাদের অপেক্ষার পালা শেষ, এবার আমরা যাই। তো রওনা দিলাম আবারও তাকে সাথে নিয়ে। আসলে দেখতে পাচ্ছেন যে ওয়েদারটা কত সুন্দর ছিল, আর আসলে সেদিন করা সকালটাও অনেক সুন্দর ছিল আমার জন্য। আমি দারুণ এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার প্রথম ভিডিও করা যেটা আমি ইউটিউবে আপলোড দিতে যাব। যদিও বা আসলে ভয়েসে যে ধরা খেয়ে যায়, ভয়েসে কী দিব বা কী বলবো সেটা কখনো ঠিক করতে পারি নাই। তো চেষ্টা করছিলাম আর কি সেভাবে কিছু একটা করা। তো আপনারা দেখতে পাবেন আর কি, এই যে যাচ্ছি। তো সামনে হচ্ছে আমাদের শাহ মখদুম বিমানবন্দর, যেটা এয়ারপোর্ট বলে আর কি রাজশাহীতে। এই যে দেখুন, এখন আপনার ক্যামেরা লেন্স একটু দেখাই আমি। আর তার থেকে বড় কথা, আমার এটা হচ্ছে ফোনের ক্যামেরা ভিডিও করা। যদিও আমার ফোন ক্যামেরা খুব একটা ভালো না, তবে চেষ্টা করছি আর কি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ক্যামেরা একটা নিব। তো সে অপেক্ষায় আছি আমিও ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের শাহ মখদুম বিমানবন্দর, পার হয়ে গেলাম আমরা। এখন বিমানবন্দরটা এত সুন্দর লাগে, যদিও বা ছোটো অনেকটাই, তারপরও আমাদের ভালো লাগে কি যে আমাদের রাজশাহী শহরে বা রাজশাহী জেলার ভিতরে বা রাজশাহী বিভাগে একটা এয়ারপোর্ট আছে, এটাই আর কি আমাদের কাছে অনেক। তো চলুন সামনে এবার আগিয়ে যাই।
তো আমরা বিমানবন্দর পার হয়ে আর কি নহাটা বাজার বা নহাটা ডিগ্রি কলেজ মোড়, বা অনেকে বলে নহাটা থানার মোড়, তোমরা সবাই জানেন যে নহাটার যে থানাটা আছে সেটা হচ্ছে পোবা থানা আর কি। যদিও বা পোবা আর শাহ মখদুম আগে দুইটা ছিল, এখন পোবা এয়ারপোর্ট শাহ মখদুম তিনটা হয়ে গেছে। তো আর কিছু দূরে গেলে আমরা সেই থানাটা পাবো, আর থানাটার সাথে আর কি একটা ব্রিজ পাবো, যেটা যে নহাটা ব্রিজ বলে। যে নহাটা ব্রিজ পার হলে আমাদের একটা গন্তব্য, তো আমরা সেখান থেকে যাবো আর একটা গন্তব্য। তো সে পর্যন্ত চলুন আপনাদের দেখ।
তো সব কিছু আর কি পিছনে ফেলে আমাদের প্রথম গন্তব্যে আমরা পৌঁছে গেছি। জাস্ট আর 1 থেকে 2, খুব বেশি হলে 3 মিনিট লাগতে পারে। তো আপনাদেরকে দেখাবো আসলে আসার কথা ছিল কোথায় আর আমরা আজকে যাচ্ছি কোথায়। তারপরও এই যে চারিপাশে যে আর কি মাঠ, ফসলের মাঠ, ফসলের মাঠ যদিও বা না বলি সেগুলোর কথা, যদি রাস্তার পাশে গাছগুলোর কথা আমি বলি, তো আসলে দেখেন কত আর কি ভালো লাগে দেখতে, যে রাস্তার মিডিলে আর কি দুই পাশে দুই গাছ, মিডিল দিয়ে আমরা যাচ্ছি। আসলে প্রকৃতি আল্লাহ কি না কিভাবে সাজিয়ে দিয়েছে আমাদের। জাস্ট আমরা যদি মানুষ হয়ে এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারি, যে তাহলে ভাবুন যে উপরে যিনি বসে আছে তিনি কত ক্ষমতাধর আর কি, ক্ষমতার মালিক। তো বেশি কথা না বলে আজকে আমাদের প্রথম গন্তব্য যেটা, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট এখানে একটু কারণে আমরা এখানে কাজটা না করতে পেরে আবার অন্য জায়গায় চলে যাই। তো চলুন সে পর্যন্ত। তো আমাদের ফার্স্ট গন্তব্যে আমরা চলে আসছি, যেটা আমাদের প্রথম গন্তব্য, সেটা হচ্ছে আর কোথাও না, আমাদের নহাটায় অবস্থিত আমান গ্রুপের একটি সেই ভাইরাল মসজিদ, যেটা আর কি সবার মন কাড়ে। তো এই যে এটা হচ্ছে সেই মসজিদ। জাস্ট আমরা এখানে বেশি একটা সময় নিব না আর কি। এখানে আমি জানতাম না যে ড্রোন উড়ানো নিষিদ্ধ, যদিও আমি ড্রোন নিয়ে আসছিলাম এটা ভিডিও করার জন্য, তবুও বা এয়ারপোর্টের সেফটির কারণে আমাকে পারমিশন দেয়নি তারা। যদিও বা আমি উড়াইতে পারতাম, তাদের স্পেশাল পারমিশন নিতে, তো আমি সেই ঝামেলাতে যেতে চাইনি। বাট এখান থেকে এবার আমরা যাব 250 বছরের পুরানো বা 250 বছরের পুরানো শাহী মসজিদ, যেটা হচ্ছে আমাদের বায়া থেকে, মানে রাজশাহী জেলা বায়া নহাটা, বাট বায়া থেকে তানোর রোডে যাইতে বাগধানী, বাগধানী ছেড়ে বাকসারা, সরি বাকসারার পরে বাগধানী আর কি, বাগধানীতে অবস্থিত এটা তিন গম্বুজ শাহী মসজিদ। আসলে এটা 250 বছরের পুরনো। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাই। বাট আমরা একটু ঘুরে গেছিলাম, যে কারণে আমাদের সময়টা বেশি লাগেছিল। তো আমরা আসলে অনেক আর কি মাঠ ঘাট ঘুরে গেছিলাম বিলের ভিতর দিয়ে, সবুজ ফসল আবাদ দেখতে দেখতে অনেকে কৃষকে কাজ করছিল, আসলে আমাদের সেই ফিল পাইছিলাম ভাই। তো চলুন দেখে আসি আমরা সে পর্যন্ত।
তো আমাদের অপেক্ষার পালা শেষ। এই সেই হচ্ছে ২৫০ বছরের পুরানো তিন গম্বুজ শাহী মসজিদ। তো আপনাদেরকে সেটা আমি এখন ঘুরে দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা হচ্ছে পরে আর কি নির্মাণ করা হয়, সংস্করণ করা হয়। আর যেটা হচ্ছে ২৫০ বছরের মেন পুরনো, সেটা হচ্ছে পিছন দিকে। তো এই যে আমরা এখন ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন সেটা। আর বাকিটা আমি আপনাদের দেখাবো যে আসলে দুই পাশে নদী, নদীর মাঝখানে ঠিক মসজিদটা, দুই পাশেই নদী আছে আর কি, নদী বা খাল যেটা বলেন না কেন আর কি, নদী টাইপেরই খাল। যেটা হচ্ছে ব্যাক সাইড, মানে পিছন সাইড মসজিদের। তো এই যে দেখেন আপনারা আর কি দেখলে বুঝতে পারবেন। তো আসলে আমি সহ পুরো মসজিদটাকে আমি ক্যামেরা ফ্রেমের মধ্যে আনার চেষ্টা করছিলাম, বাট আমার ফোনের কারণে আর কি সেটা সম্ভব হয়নি। আমার ফোনের ক্যামেরাটা একটু নর্মাল, বাট ওয়াইড অ্যাঙ্গেলটা নাই, যে কারণে আর কি এই সমস্যাটা হচ্ছিল। তো আর কি আমি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো আর কি, আসলে মসজিদের পুরো ভিউটা আমি দেখাবো যে কিভাবে কি করবেন। তো চলুন শুরু করা যাক। মসজিদটি মুন্সি মোহাম্মদ এনায়েতুল্লাহ 1200 সালে নির্মাণ করেন। মসজিদের চারপাশে রয়েছে নকশাহীন গম্বুজ আকৃতির পিলার ও ভেতরে চীনামাটির খচিত কারুকাজ। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট একটি পুরানো শাহী মসজিদ নামে পরিচিত, যার ৮০ ফুট প্রস্থ ও ৪০ ফুট আয়তনে ১২০০ বর্গফুট মসজিদের ভিতরে রয়েছে তিনটি মেহরাব, তিনটি দরজা, তিনটি জানালা ও একটি মিনার। এ শাহী মসজিদটি গড়ে উঠেছে বারনই নদীর তীরে ছোট্ট একটা জায়গা নিয়ে, যার আয়তন ১২০০ বর্গফুট। আর এই বারনই নদী এক সময় ছিল ঘাট, হাট বলা যায়। তো দুই নদীর পাশে আর কি গড়ে ওঠে এই মসজিদটি। আসলে আমি আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি, তো দেখলে আপনারা বুঝতে পারবেন এই পাশেও নদী, ওই পাশেও নদী, মাঝ দিয়ে রাস্তা। আর এর যোগাযোগ স্থল হচ্ছে নওহাটা থেকে তানোর রোড বা বাগধানী, বা বায়াত থেকে তানোর রোডে বাগধানী গেলে বা যে কোনো পরিবহন অটোতে গেলে আর কি আপনাকে নামাই দিবে বাগধানী। তো সেখান থেকে অল্প একটু ১ কিলোমিটার হেঁটে গেলে পাবেন। আর আমি আপনাদের যেটা এখন দেখাবো সেটা হচ্ছে তিনটি গম্বুজ। তো গম্বুজগুলো আমি আপনাদের কাছে থেকে ক্লোজ শট নিয়ে দেখাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে আমার সম্পূর্ণ কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।